হাই, সকালবেলা উঠে রেডি হয়ে নিয়েছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। সকালবেলাটা ভুল, ভোরবেলা উঠে রেডি হতে হয়েছে। তো চলো বেরানো যাক, বেরিয়ে কথা বলি। তো বাইরে বেরিয়ে গেছি, গাড়ির জন্য ওয়েট করছিলাম। দেখো আকাশটা দেখে মনে হচ্ছে রাত্রির 11টা। কী যে কষ্ট হচ্ছিল গাড়ির জন্য ওয়েট করতে করতে। এদিকে গাড়িও চলে আসলো। তো চলো গাড়িতে উঠে কথা বলছি।
থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায়।
তো গাড়িতে উঠে পড়েছি। দেখো ওই কোনার মেয়েটাকে তো তোমরা সবাই চেনো, আর এই কোনার মেয়েটাকেও চেনো, আর মাঝখানেরটা হলো এর বোন, আর এই দাদাটা আমাদের। দেখো রাতের কলকাতাটা কত সুন্দর।
মেললে ফুল ফুটেছে আমার ছাদে এসে।
তো আমরা সবাই এখানে ধর্মতলায় পৌঁছে গেছি। আমরা টোটাল 13 জন যাচ্ছি দীঘায়। তো অন্য দুটো গ্রুপের সাথেও দেখা হোক, তোমাদেরকেও দেখা করাচ্ছি, চলো।
দেখো এখানে আরেকটা গ্রুপের সাথেও দেখা হয়ে গেল। এটা আমার একটা বান্ধবীর বোন, সেও যাচ্ছে আমাদের সাথে, আর এটা আমার বান্ধবী।
দেখো এখানে ম্যামও চলে এসেছে, আমরা সবাই এক জায়গায় হয়ে গেছি। চলো আবার বাসে উঠে কথা হচ্ছে।
তো আমরা এখানে বাসে উঠে পড়েছি। এই দেখো আমি আমার দুটো বান্ধবীকে নিয়ে একসাথে বসেছি, দুই সখী নিয়ে। চলো বাসটা ছাড়ুক, তারপরে আবার কথা হচ্ছে। দেখো বাস ছেড়ে দিয়েছে, আমরা ভিক্টোরিয়ার পাশ দিয়ে চললাম দীঘার উদ্দেশ্যে।
ঘর খুঁজেছে যখন আমি চাইতাম, পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন। ঘর ভরা দুপুর আমার একলা থাকার সুর।
তো আমরা রাস্তার পরিবেশ দেখতে দেখতে তিন বান্ধবী মিলে গল্প করতে করতে পৌঁছে গেলাম হাওড়া ব্রিজে।
আমার বেসুর গিটার সুর বেঁধেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে, শুধু।
তারপরে আমরা গল্প আড্ডা দিতে দিতে পৌঁছে গেলাম প্রায় দীঘার কাছাকাছি। এটা কী নদী আমি ঠিক বলতে পারবো না, কিন্তু নদীটার পাশেই ছিল একটা মন্দির, খুবই সুন্দর ছিল মন্দিরটা। এই করতে করতে আমরা পৌঁছে গেলাম দীঘা। এবার যাচ্ছি সি বিচের দিকে। তো চলো দেখো আমরা যেই হোটেলটা রয়েছি, হোটেলটা না খুবই দারুণ। আর না আমার দীঘায় গিয়ে সমুদ্রে যেতেই আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো, তারপরে আমি আর কোনো ফুটেজই নিতে পারিনি, সো সরি। তো চলো তারপরে কিছু কিছু ফুটেজ নিয়ে তোমাদেরকে দেখাই। আমরা এখানে লুকিয়েছিলাম দুজনের থেকে। তো দেখো ওই দেখো ওরা দুজন আসছে পেছনে, ম্যামরা আগে চলে গেছে, আর আমরা ওদের জন্য দাঁড়িয়েছিলাম, মানে ওদের সাথেই যাবো বলে দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা এখানে লুকিয়ে পড়েছি যাতে ওরা আমাদেরকে খোঁজে। দেখো ওরা দুজন আসছে হাত ধরে হাঁটতে হাঁটতে, দেখতে পেয়ে গেছে আমাদেরকে এই মেয়েটার জন্য।
তারপর আমরা সি বিচে গিয়ে কিছু ফটো তুলে কিছু রিলস করে সমুদ্রে ঝাপাঝাপি করতে শুরু করে দিলাম।
তোমার কাছে এসে শুধু তোমায় ভালোবেসে।
তারপর সমুদ্র থেকে ঘুরে এসে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। আমরা এসছি এখন ঢেউসাগরে। তো দেখো এখানে ঢুকতেই কত বড় বড় কতগুলো জিরাফ ছিল দুপাশে। তারপরে আশেপাশে খুব সুন্দর জায়গা ছিল সামনেও, কিন্তু অনেকটাই ভিডিও করা হয়নি যেগুলো ভিডিও। ঢেউসাগরে ঢুকে প্রথমেই আমাদের চোখ পড়েছে এই মিকি মাউসটার ওপরে। আমি আর আমার বান্ধবীটা বলছিলাম যে দেখো আমাদেরকে একটু চড়তে দেয় নাকি, আর আমি এখানে বলছিলাম আমি তো বাচ্চাই, আমাকে যদি একটু উঠতে দিত কত ভালো হতো। এই মজা করছিলাম আমরা। তারপর দেখো এখানে একটা জাহাজ ছিল ময়ূরের মতন, সেখানেই একটু নাচ গান করছিল বাচ্চারা। আর আমি কিছু না পেয়ে এখানে একটু মর্নিং ওয়াক করতে চলে এসেছিলাম। না সরি, ইভিনিং ওয়াক হবে ওটা।
তোমাদেরকে বললাম যে আমার সমুদ্রে নামার পর শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো যা ফুটেজ নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছুই ফুটেজ নেওয়া হয়নি। আজকের মতন বাই, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, বাই।